এখন ঈমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে ভট যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবে আপনি আগামীতে যদি সত্যি ইসলাম দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এই দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গস্ত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না এন কায়দা কায়দার কানা না শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দইফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন মতো ফুর করে বাঁচতেছে আমরা আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়ে তো মিলাত পড়ে আমি করবো কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায় এক নম্বর শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমা তো ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিল হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইশারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে ভাইয়ের হক নষ্ট করার না এক বছর এই আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারাও অনেকে মাছল ছিল তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবিউল আওয়াল মাস আসতেছে এখন মিলাদ হবে না একথা বলেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ দেবেন আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেলা দেখছে বাবা মারা গেলে বিপদ দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় ও কবর হাটে করে সাত আট টাকা আলোচনা রাখলেন বাংলাদেশ জামাত ইসলামীর একটা বিভাগ আছে ওলামা বিভাগ আলেমদেরকে নিয়ে যারা কাজ করেন ওরা এ জেলার যিনি দায়িত্বে আছেন সভাপতির হাজারো আলেমের ওস্তাজ আমরা ছোটবেলা থেকে যার আলোচনা শুনি হাফেজ মাওলানা জুলফিকার আলী আলোচনা রেখেছেন ওলাম বিভাগের এ জেলার সেক্রেটারি মৌলানা ইয়াসির আরাফাত জিহাদি কথা বললেন আমার আগে বাংলাদেশ ইসলামী আন্দোলন এ থানার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামের চিন্তাবিদ আলেম দিন মওলানা মুফতি মোখতারুজ্জামান মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা এলাকা যেহেতু আমার নিজের জেলা এটা এবং পাশের ইউনিয়নই আমাদের পাশের ইউনিয়ন বাইরে পরিচয় দিতে গেলেই বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না তো বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি যেন সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম আমরা একটা একটা করে অনেকগুলো কথা হলো ফেলি যে আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে গেছি যে যে বিষয়গুলো কথা শুনলাম আমরা সবাই সচেতন মানুষ মোখতারুজ্জামান ভাই হাফেজ মৌলানা জুলফিকার আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু পেছনে একটা শব্দ লাগাতে চাই এই যে হক বাহদিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে কিয়ামক পর্যন্ত চলবে কে পর্যন্ত তো আর আমরা থাকব না থাকবো হক বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কোনটা থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে আমাদের যিনি জাতির পিতা এই যে বানান যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো এবার রহিম আলাইসাল্লাম মিল্লা বেকম এবার অহিম হোয়া সাম্মা কমল মুসলিম আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছেন জানা আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের ওপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোনো নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল ব্যবহার করেছেন যিনি আমাদের জাতির পিতা আর আমরা যারা জাতির পিতা নামে কি খলিল আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন হোক কাকে বলে কি একটা অর্থপোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহমান এসে বসেন আপনারা কথা শোনেননি তো এটা তো অন্তত মুসলমানের আচরণ না পাল ও সামেনা বা আতনা মুসলমানের আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে শুনলাম কিন্তু মেনে নিতে পারলাম না বা আমি একটু ইঙ্গিত দিলাম এরপরও ছাগলকে যদি আপনি দোয়া কালামও পড়েন মানুষের ক্ষেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানেও আছে থাকেন আপনাদের ওইটার একটা সৌন্দর্য তা আমরা ইব্রাহিম সাল্লামের কথা যে শুনছিলাম এই জন্যে ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে চাচ্ছি আল্লাহ আলামিন বলেন ও জাভু যাহুক জাতির লোকেরা ইব্রাহিম সাল্লামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে তলা তো হাত জোন নিফিল্লাহি ওয়াকদা হাদান অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে হেদায়েতের উপরে রেখেছেন কারণ আমার কাছে সহিফা আসে আসমানী কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হও কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আছি যারা কিতাবের কথা বলে যারা আসমানি কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা। আল্লাহ আল্লাহ বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে তাবিয়া আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়ত যাবে সর্বশেষ যে হেদায়তের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়ত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা ওলা ফাল তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগেও দেশে আমরা আমাদের দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায়নি পায়নি একটাই মাত্র কারণ মাওলানা জুলফিকার আলাই সাহেব উনি ব্যাখ্যা করছিলেন যে বহু মানুষ চালিয়েছে কোরআন দিয়ে চালাতে পারেনি এবার এ দেশের মানুষেরা অন্তত ইসলাম পন্থে যারা মুসলিম তারা জটবদ্ধ হয়েছে যে দেশ চলবে এবার ইসলাম দিয়ে পৃথিবীর বহু মানুষের কথায় ভেসাল থাকতে পারে না পারে না যে তার ভাই বলছিলেন ফজু পাগলা এই নামটা মাও বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে দিয়েছি নাম দিয়ে আমি ঘোল করি আসলে পাগলা পাগলা না হলে এখন দুই হাত জোড় করে ক্ষমা চায় আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন ওর বাড়ির নিচে এখন ছাত্র জনতা ছাড়া এরা বলছে এই নাম। মানে এরপরে আর একটা শব্দ লাগায় আমি ওইটা নাই বললো সে কথা শোনার পরও ওই কয়েকদিনে ওই তো সন্তুষ্ট হয়ে গেছে আর ভীত তো হবেই কারণ এদের ভেতরে যেটা থাকার কথা ওইটা তো নেই আল্লাহ আল্লাপাকে ভেতরে বললেন ওলা বিহি আমি কেন ভয় পাবো ওলা আমি ভয় করি না না বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তো এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা টিকে আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম ফাঁসির কন্ডেম সেলের ভেতরে একচল পরিমাণেও আমাকে নড়াতে পারে না তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা ওই যে পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালে মা পড়ে কেন আপনার সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালেমা পড়েন আপনার আর সময় নেই এ ফস ফাগলা হলে বলতো না যে আমি মা ফসাই দু আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছে আমারও কয়েকদিন এসেছিল আল্লাহ হায়াত রেখেছে এই জন্য যেগুলোর সাথে শরিক করো তাদেরকে যে সমস্ত মাস্তান গুলো তোমাদের সাথে আছে এই মূর্তি গুলো আছে আরো যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একটাও ভয় করি না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি আমার রব যদি কোনো ক্ষতি চায় সেটা আমি বিশ্বাস করি পৃথিবীর এমন কোনো জ্ঞান আছে যেটা আল্লাহর আয়ত্তে নেই আফালা এর এরপরেও কি জাতের লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই সময় হজরত ইব্রাহিম সাল্লাম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন ছাড়া কায়েম করতে চাই ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই তা আমরা সারা আল্লাহর আইন বিদেশে কায়েম করতে চায় আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা এ দেশে যারা সত্যিই মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা আজ যত বানানো কথা বলবেন এই পাগলার মতো তত পসবে। আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর দিন পার হয়ে গেল দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এ দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা চাঁদাবাজির মামলা হয়েছে বলেন বলেন মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে এই জন্য আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না আমরা যাবো কার পেছনে এখন তো এক হয়েছে এখন তো আর ফতোয়া দিতে পারবেন না কেসু হজুর যারা এখনো আসে না ওগুলো হজুর না ওগুলো খেজু আসলেও খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হজুর বলবেন কোন কারণে